BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
পাট বোঝাই লছিমন গাড়ি নয়নজুলিতে উল্টে গিয়ে আহত হলো গাড়ির চালক। আহত চালকের নাম রবিউল খান, বাড়ি হরিহরপাড়া থানার হরিশপুর এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বেলা 11:30 নাগাদ Murshidabad এর হরিহরপাড়া থানার ট্যাংরামারি এলাকায়। স্থানীয় সূত্র মারফত জানতে পারা যায়, হরিহরপাড়ায় লছিমন গাড়িতে পাট বোঝাই করে করিমপুরের দিকে যাচ্ছিল। ট্যাংরামারি এলাকায় আসতেই ওই লছিমন গাড়ির সামনের চাকা পাংচার হয়ে গেলে নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে উল্টে যায়।
বলো।
হরিহরপাড়ায় পাট সাজাইলাম।
হ্যাঁ, বলো।
হরিহরপাড়া থেকে আসছিলাম, সামনেকার টায়ার পাংচার হয়ে গেছে।
কি গাড়ি ছিল এটা?
এইটা লক্ষ্মণ।
হরিহরপাড়া থেকে কি পাট সাজিয়ে নিয়ে কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, করিমপুর যাচ্ছি।
করিমপুরে। দিয়ে তারপরে কি হলো?
ওই সামনেকার টায়ার পাংচার হয়েছে, টানতে পারিনি, সামনে টেনে নিয়েছে।
এদিকে তাকান। কি চাকার বাতাস পড়ে গেছিল?
হ্যাঁ, পাংচার হয়েছে,
দিয়ে
তো টানতে টানতে খাদে নেমে গেছে।
কারোর সঙ্গে ধাক্কা লাগে?
না না, কারোর সাথে ধাক্কা লাগে।
দেখি সাইড দিয়েই তো আসছিলেন, তো নিচে নামলো কিভাবে?
হ্যাঁ, এক সাইড দিয়ে আসছিলাম। লোক সামনে তো পাংচার হয়ে গেলে তো রুখা যাবে না, না ওই পাংচার হয়ে গেছে, আমি ডান দিকে টান দিয়েছি, এইসব বাঁ দিকে টেনে নিয়েছি।
আচ্ছা, এদিকে তাকান। হ্যাঁ, তো পাটের কি অনেক লোড ছিল নাকি ওভারলোড ছিল?
না, ওভারলোড না, 60 কুইন্টাল আছে।
60 কুইন্টাল।
60 কুইন্টাল হয়, 40।
হ্যাঁ, ওই 50-40-এর।
কার পাট এটা?
এটা কোন যাবে?
কি পাট কিনে নিয়ে যাচ্ছিল নাকি? না,
হ্যাঁ, দালাল ব্যাপার, আমি ভাড়া যাচ্ছি।
কজন ছিলেন?
আমি একাই ছিলাম।
দিয়ে আপনার খাম হয়ে গেছে তো?
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।